নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। গত পর্বে আমরা দেখেছি রাম, laxman, সীতা ঋষি অগস্ত্যের আশ্রমে গিয়ে তার সঙ্গে দেখা করলেন। অগস্ত্য রামকে অভিবাদন করে অনেকগুলি দিব্য অস্ত্র দিলেন ও আশীর্বাদ করে বললেন, তুমি যুদ্ধে বিজয়ী হও। এরপর পঞ্চবটির পথে যেতে যেতে রামের সঙ্গে বিশাল পাখি জটায়ুর দেখা হলো। জটায়ু তার বংশ পরিচয় রামকে দিলেন ও প্রয়োজনে সীতাকে রক্ষা করবেন কথা দিলেন। তারপর পঞ্চবটিতে এসে রামের নির্দেশে laxman এক বিশাল পর্ণকুটির নির্মাণ করলেন। সেখানে তারা সুখে বাস করতে লাগলেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। শূর্পণখার প্রেম পরিণাম। গোদাবরীতে স্নান করে সীতা ও laxman এর সঙ্গে রাম আশ্রমে ফিরে এলেন এবং পর্ণশালায় উপবিষ্ট হয়ে laxman এর সঙ্গে বিবিধ কথা কইতে লাগলেন। এমন সময় এক রাক্ষসী যদৃচ্ছাক্রমে বিচরণ করতে করতে তাদের কাছে এলো। দেবতুল্য রূপবান মহাবাহু জটামণ্ডলধারী সুকুমার রাজলক্ষণযুক্ত কন্দর্পকান্তি রামকে দেখে সেই কুরূপা লম্বোদরী তাম্রকেশা কর্কশকণ্ঠী বৃদ্ধা রাক্ষসী কাম মোহিত হয়ে বললে, তুমি তপস্বীর বেশে ধনুর্বাণ হস্তে ভার্যার সঙ্গে কেন এই রাক্ষস সেবিত দেশে এসেছ? রাম সরলভাবে নিজের সকল বৃত্তান্ত জানিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তোমাকে রাক্ষসী মনে হচ্ছে, এখানে কেন এসেছ? রাক্ষসী বললে, আমি কামরূপিণী রাক্ষসী সুর্পণখা, এই বনে একাকী বিচরণ করি, সকলে আমাকে ভয় করে। রাবণের নাম শুনে থাকবে, তিনি আমার ভ্রাতা। নিদ্রাসক্ত মহাবল কুম্ভকর্ণ, ধর্মাত্মা বিভীষণ, যার স্বভাব রাক্ষসোচিত নয়, এবং বিখ্যাত যোদ্ধা খর ও দূষণ, এরাও আমার ভ্রাতা। তোমাকে দেখেই আমি মোহিত হয়েছি। আমি প্রভাবশালিনী, সর্বত্র ইচ্ছামতো যেতে পারি। তুমি আমার ভর্তা হও। সীতাকে নিয়ে কি করবে? ও বিক্রেতা কুরূপা, তোমার যোগ্য নয়। আমি তোমার অনুরূপ ভার্যা। এই কুৎসিত অসতী ভয়ঙ্করী কৃশোদরী সীতাকে আর তোমার ভ্রাতাকে আমি ভক্ষণ করব। তুমি আমার সঙ্গে dandakaranya এর সর্বত্র যথেচ্ছা বিচরণ করবে।
রাম একটু হেসে বললেন, আমি কৃতদার, ইনি আমার প্রিয়া পত্নী। তোমার মতো নারীদের পক্ষে সপত্নীর সঙ্গে থাকা কষ্টকর হবে। আমার এই কনিষ্ঠ ভ্রাতা laxman সচ্চরিত্র ও প্রিয়দর্শন, ইনি অবিবাহিত, রূপে তোমারই তুল্য, বিশালাক্ষী, তুমি একেই ভজনা করো। রাক্ষসী রামকে ছেড়ে laxmanকে বললে, তোমার যে রূপ তা আমারই যোগ্য। তুমি আমাকে বিবাহ করে আমার সঙ্গে dandakaranya এর সর্বত্র সুখে বিচরণ করবে। laxman সহাস্যে উত্তর দিলেন, আমি আমার অগ্রজের দাস, তুমি দাস ভার্যা হতে চাচ্ছ কেন? তুমি রামেরই কনিষ্ঠা পত্নী হও। রামই বিরূপা অসতী করাল দর্শনা বৃদ্ধাকে ত্যাগ করে তোমারই ভজনা করবেন। laxmanের পরিহাস বুঝতে না পেরে সুর্পণখা রামকে বললে, তুমি তোমার এই কুরূপা ভার্যাকে ত্যাগ করে আমার আদর করছো না। দেখো, আমি এখনই একে ভক্ষণ করছি। এই বলে সে ক্রুদ্ধ হয়ে সীতার দিকে ধাবমান হল, যেন মহা উল্কা রোহিণী নক্ষত্রের দিকে যাচ্ছে। তখন রাম বললেন, সৌমিত্রী, এই ক্রূর প্রকৃতি অনার্যার সঙ্গে পরিহাস করা উচিত নয়। দেখো, সীতা যেন মৃতপ্রায় হয়েছেন, তুমি এই প্রমত্তা অসতীকে বিরূপ করে দাও। laxman তখনই খড়গাঘাতে সুর্পণখার নাসাকর্ণ ছেদন করলেন। বর্ষার মেঘের ন্যায় গর্জন করতে করতে সেই রাক্ষসী শোণিতাক্ত দেহে মহাবনে চলে গেল। সুর্পণখা জনস্থানে গিয়ে তার ভ্রাতা খরের কাছে গগনোচ্যুত অশনির ন্যায় ভূমিতে পতিত হল। তাকে বিরূপ ও শোণিতাক্ত দেখে ক্রোধে আকুল হয়ে খর বললে, ওঠো, মোহ ত্যাগ করে বলো কি হয়েছে, কে তোমাকে বিরূপিত করেছে? সম্মুখে শয়ান নিরপরাধ বিষধর কৃষ্ণসর্পকে কে হেলাভরে অঙ্গুলির আঘাতে ব্যথিত করেছে? দেব, গন্ধর্ব, ভূত এবং মহাত্মা ঋষিগণের মধ্যে কে এমন মহাবলশালী আছে যে তোমাকে বিরূপ করেছে? আমি যুদ্ধে শরাঘাতে কার মর্মভেদ করব? কার সফেন রুধির পান করতে মেদিনীর ইচ্ছা হয়েছে? তুমি ধীরে সংজ্ঞালাপ করে বলো, এই বনে কোন দুর্বিনীত বলপ্রয়োগে তোমাকে নিগৃহীত করেছে? সুর্পণখা বাষ্পাকুল কণ্ঠে বললে, দশরথের দুই পুত্র রাম laxman এই বনে এসেছে। তারা তরুণ, রূপবান, মহাবল এবং তপস্বীর বেশধারী। তাদের সঙ্গে এক তরুণী রূপবতী সর্বা আভরণ ভূষিতা নারী আছে। তার নিমিত্তই অনাথা অসতীর তুল্য আমার এই দশা করেছে। আমি রণস্থলে সেই তিনজনের সফেন রুধির পান করতে চাই। আমার এই ইচ্ছা তোমাকে পূরণ করতে হবে। চতুর্দশ মহাবল রাক্ষসকে ডেকে খর আজ্ঞা দিলে, এই অরণ্যে এক নারীর সঙ্গে দুজন মানুষ এসেছে, তোমরা তাদের সংহার করো, আমার ভগিনী তাদের রক্ত পান করবেন। শূর্পণখা রাক্ষসদের সঙ্গে রামের আশ্রমে এলো। রাম তাদের দেখে laxman কে বললেন, তুমি ক্ষণকাল সীতার কাছে থাকো, আমি ওদের বধ করছি। স্বর্ণভূষিত ধনুতে জ্যা রোপণ করে রাম রাক্ষসদের বললেন, আমরা দশরথের পুত্র রাম laxman সীতার সঙ্গে dandakaranya এ বাস করছি। আমরা ব্রহ্মচারী তাপস, আমাদের হিংসা করতে কেন এসেছ? তোমরা পাপাত্মা, ঋষিদের উৎপীড়ন করো। তোমাদের নিধনের নিমিত্ত তাঁরা আমাকে নিযুক্ত করেছেন। যদি প্রাণের মায়া থাকে তবে ফিরে যাও। রাক্ষসরা বললে, তুমি আমাদের প্রভু খড়কে ক্রুদ্ধ করেছ। তুমি একাকী, আমরা অনেক। যুদ্ধ করা দূরে থাক, আমাদের সম্মুখে তোমার দাঁড়াবারও শক্তি নেই। এই বলে তারা রামের অভিমুখে চতুর্দশ শূল নিক্ষেপ করলে। রাম শরাঘাতে সমস্ত শূল ছেদন করে চতুর্দশ শানিত নারাজ অস্ত্র মোচন করলেন। সেই সকল অস্ত্র রাক্ষসদের বক্ষ ভেদ করে রুধিরাক্ত হয়ে ভূমিতে প্রবিষ্ট হল। রাক্ষসরা নিহত হয়ে ছিন্নমূল বৃক্ষের ন্যায় পড়ে গেল। সুর্পণখা আবার খড়ের কাছে গিয়ে ভূপতিত হয়ে কাঁদতে লাগল। তখন তার ক্ষতস্থানের রক্ত কিঞ্চিৎ শুষ্ক হয়েছে। খর দূষণের সহিত রামের যুদ্ধ। খড় বললে, তোমার অভীষ্ট সাধনের জন্য আমি মহাবল রাক্ষসদের পাঠিয়েছিলাম, তবে আবার কাঁদছ কেন? সর্পের ন্যায় ভূমিতে লুণ্ঠিত হও না, ওঠো, কি হয়েছে বলো। সুর্পণখা বললে, তুমি যে 14 জন রাক্ষস পাঠিয়েছিলে রাম তাদের সকলকেই বধ করেছে। আমার মনে হয় তুমি সসৈন্যে গেলেও যুদ্ধে তার সঙ্গে পারবে না। মূঢ়, কুলকলঙ্ক, অবিলম্বে জনস্থান ছেড়ে সবান্ধবে চলে যাও, নয়তো সমরে শত্রুবধ করো। যদি রামলক্ষ্মণ এই দুই মানুষকে বধ করতে না পারো, তবে তোমার ন্যায় শক্তিহীন অল্পবীর্য এখানে কি করে বাস করবে? অত্যন্ত ক্রুদ্ধ হয়ে খড় বললে, তোমার অপমানজনক বাক্য ক্ষতস্থানে লবণ জলের ন্যায় অসহ্য। তুমি অশ্রু সংবরণ করো। আমি রামলক্ষ্মণকে যমালয়ে পাঠাচ্ছি। রাক্ষসী, তুমি রামের উষ্ণ রক্ত পান করবে। খড় তার সেনাপতি দূষণকে বললে, তুমি আমার বশবর্তী চতুর্দশ সহস্র অপরাজেয় নীল মেঘবর্ণ রাক্ষসকে যুদ্ধের জন্য সজ্জিত করো এবং আমার ধনুর্বাণ, খড়গ, শানিত শক্তি ও রথ নিয়ে এসো। মুদগর, পট্টি, শূল, পরশু, খড়গ প্রভৃতি অস্ত্রধারী 14,000 রাক্ষসের সঙ্গে খড় স্বর্ণমণ্ডিত উজ্জ্বল রথে চড়ে যাত্রা করলে। পথে নানা প্রকার অশুভ লক্ষণ দেখা গেল।
গর্দভবর্ণ মেঘ থেকে রক্তবৃষ্টি হল, রথের ঘোড়া পড়ে যেতে লাগল, সূর্যের সন্নিকটে শ্যামবর্ণ রক্তপ্রান্ত অঙ্গার চক্রের ন্যায় মণ্ডল দেখা গেল। মহাকায় ভয়ঙ্কর গৃধ্র রথের সুবর্ণধ্বজে বসল, উল্কাপাত ও ভূমিকম্প হতে লাগল। খড় তার অনুচরদের বললে, আমি এই সকল উৎপাত গ্রাহ্য করি না, রামলক্ষ্মণকে বধ না করে আমি ফিরব না। যুদ্ধ দেখবার জন্য ঋষি, দেবতা, গন্ধর্ব প্রভৃতি সেখানে এসে বলতে লাগলেন, গো ব্রাহ্মণ এবং লোকমান্য মহাত্মাদের মঙ্গল হোক, যুদ্ধে রাম নিশাচরদের বধ করুন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।